সুস্থ হওয়ার জন্য যা করণীয় করেন না, তার মানে আপনি বারবার বলতেছেন আমি রুগী হতে চাই, আমি রুগী হতে চাই, আমার ডায়াবেটিস লাগবে, আমার প্রেশার লাগবে, আমার রিং লাগবে, আমি বুক পারবো, হ্যাঁ আমার লিভার পচাবো, এই কথাগুলো আপনি আসলে বলতেছেন সারাদিনটা, কিন্তু আপনি এটাকে বুঝতে পারতেছেন না, নাকি বুঝেন নাই? তো তাহলে ব্যায়াম করবেন না, আবার শক্তি চাইবেন, সুস্থতা চাইবেন, যৌবন চাইবেন, ওরে আল্লাহ কিসের জন্য এত শখ কেন? হ্যাঁ, কথা বুঝতে পারছেন? তা আমাদের জানি কি কারণে শখটা আসে, আহ্লাদ, হ্যাঁ, যে আমি ব্যায়াম করব না কিন্তু আমি সুস্থ থাকবো, আমি শক্তিশালী থাকবো। এই ধারণাটা তৈরি হয়েছে যে ছোটবেলায় তো মানুষ এমনি ভালো থাকে, আলাদা ব্যায়াম করা লাগে না, ও ভাবছে এভাবেই বাকি জীবন চলবে। না রে ভাই, এভাবে চলবে না। ধরেন এখন আপনি ভাবছেন যে এখন তো আপনারে আল্লাহ তাআলা তেমন কোনো শাস্তি দিচ্ছে না, অনেক ভালো রাখছে, এভাবেই চলবে। জি না রে ভাই, কবরে গেলেই দেখবেন ধুনা শুরু হয়ে গেছে। আমার কথা বুঝতে পারছেন? আমরা ভুলে যাই কেন, গাফিলতি হই কেন? কারণ এই মুহূর্তে আমরা ফিউচারটা চিন্তা করে বের করতে পারি না। এ কারণে আল্লাহ বলেছেন তোমরা কি ভাবো না। তাহলে দেখেন আমরা এতক্ষণ আলোচনায় বুঝলাম যে কায়িক শ্রম বা ব্যায়াম লাগবে। ব্যায়ামের ভিতরে তিন ধরনের ব্যায়াম। একটা হলো স্ট্রেচিং এক্সারসাইজ, মানে ধরেন ইয়োগা টাইপ ব্যায়াম, যেগুলা যেন বয়স বাড়লে বাড়লে আমাদের ফ্লেক্সিবিলিটি কমে যায়, তাহলে ফ্লেক্সিবিলিটির একটা ব্যায়াম আলাদা লাগে। আগের মানুষের লাগতো না, কারণ তারা অটো ফ্লেক্সিবল ছিল, কারণ তাদের ওই কাজগুলো করতে হতো নিচে যাইয়া, মানে এমনি নিচু হইয়া এগুলো গোলায় ধান ভরার জন্য তুলতে হইতো, সারা মা উঠান ঝাড়ু দেওয়া লাগতো, হ্যাঁ, গরুর রশি ধরে টানাটানি করা লাগতো, ছাগলের রশি ধরে টানাটানি করা লাগতো, পানের বরাজের মধ্যে কুজা হইয়া ঢোকা লাগতো, বুঝছেন? ওই বরাজগুলো কিন্তু ইয়া ছিল না। আমাদের দেশে ধরেন কি কি ছিল, আমরা ছোটবেলায় যেগুলো দেখেছি, তালের রস ছিল, খেজুরের রস ছিল, বুঝতে পারছেন? তারপরে গরু ছিল, ছাগল ছিল, মুরগি ছিল, হাঁস ছিল, তারপরে পানের বরাত ছিল, হ্যাঁ, ধানে ধান ছিল, বিভিন্ন সময় বিভিন্ন সবজি উৎপাদন হইতো। তো এরকম আমাদের গ্রামে এরকম সব কিছুই ছিল। তার মানে প্রায় সারা বছর ব্যাপী আপনার কর্মকাণ্ড চলতো। বড় বড় তাফালে রড জাল দেওয়া হইতো, তার নাহলে ধান সিদ্ধ করা হইতো ওই তাফালে, বুঝতে পারছেন? তো এগুলো অ্যাক্টিভিটি ছিল, সোজা কথা হলো অ্যাক্টিভিটি ছিল।